স্পষ্ট ভাষায় বলতে চাই, আর কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আর কোনো স্বৈরাচারকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আর কোনো চাঁদাবাজ, লুণ্ঠনকারী, টেন্ডারবাজদেরকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় এদেশের মানুষ দেখতে চায় না। আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার মাধ্যমে বাংলাদেশের মানুষ আগামী দিনে একটি সুন্দর, সমৃদ্ধ আকাঙ্ক্ষার বাংলাদেশ দেখার জন্য অপেক্ষা করছে। ব্যবসায়ীদেরকে জিম্মি করে, উলঙ্গ করে হত্যা করা হয়, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়, তার উপর আবার নৃত্য পরিবেশন করা হয়, যা মধ্যযুগীয় বর্বর জাহিলি যুগকেও হার মানিয়েছে। যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সেদিনকার এই নৃশংস হত্যাকাণ্ডের ভিডিওটি দেখে, সে শেষ পর্যন্ত সে ভিডিওটি দেখার সুযোগ পায় না। বিগত দিনে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের অফিসগুলো ছিল ওই সময়ে মানুষের একটি টর্চার সেল। তাদের অফিসগুলোতে এলাকার মানুষদেরকে ধরে নিয়ে সেখানে বিভিন্ন ধরনের হয়রানি করা হতো, ব্যবসায়ীদেরকে হয়রানি করা হতো, এলাকার প্রভাবশালী ব্যক্তিদেরকে হয়রানি করা হতো, প্রবাসীদেরকে হয়রানি করা হতো, সাধারণ মানুষদেরকে হয়রানি করা হতো। তারা তাদের অফিসে নিয়ে জিম্মি করে তাদের উপর অনেক অন্যায় সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার ঘটনাও ছিল আমাদের চারপাশে একটি অহরহ ঘটনা। জামাত ইসলামের অফিস সেই ধরনের সকল প্রকার কার্যক্রমগুলোর ঊর্ধ্বে উঠে আমরা যেন এই এলাকার অসহায় বঞ্চিত মানুষের একটি ঠিকানা হিসেবে যেন আমরা এই অফিসটাকে গড়ে তুলতে পারি। এই এলাকার যে মানুষটা নানাভাবে সমাজ থেকে বঞ্চিত হবে, কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীদের কাছ থেকে বঞ্চিত হবে, কোনো চাঁদাবাজের দৌরাত্ম্যের কাছে যখন সে জিম্মি হয়ে পড়ার আশঙ্কা বোধ করবে, তখনই তারা তাদের একটি আশ্রয় হিসেবে জামাত ইসলামের রসুলপুর ইউনিয়নের কার্যালয়টাকে তারা একটি নিরাপদ জায়গা যেন মনে করতে পারে, সেই ধরনের একটি পরিবেশ আজকে আমাদেরকে তৈরি করার জন্য চেষ্টা করতে হবে। এই অফিসটি হবে এই এলাকার বয়স্ক মানুষের কোরআন শিক্ষার জন্য একটি জায়গা। এই অফিসটি হবে এলাকার যুব সমাজ, যারা আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ভূমিকা পালন করবে। আমরা জানি, যুবকরা এগিয়ে গেলেই বাংলাদেশ এগিয়ে যাবে। বিগত সময়ে যে কোনো আন্দোলন সংগ্রামে যুবকরা যখন রাজপথে নেমে এসেছিল, তখন ওই সকল ফ্যাসিস্ট এবং অন্যায় জুলুমকারীরা সেখান থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিতে বাধ্য হয়েছিল। আজকেও আমরা দেখেছি, যখন বিশেষ কিছু রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদের ট্যাগ লাগিয়ে ব্যবসায়ীদেরকে জিম্মি করে, উলঙ্গ করে হত্যা করা হয়, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়, তার উপর আবার নৃত্য পরিবেশন করা হয়, যা মধ্যযুগীয় বর্বর জাহিলি যুগকেও হার মানিয়েছে। 2006 সালের 28শে অক্টোবর যে লগি বৈতার তাণ্ডব লীলা গোটা বিশ্ববাসী দেখে বিস্মিত হয়েছিল, গত 9 জুলাই ঢাকা মিটফোর্ডের সামনে ব্যবসায়ী সোহাগের উপর যে নির্মম আচরণ করা হয়েছে, জাতি হিসেবে আমরা অত্যন্ত লজ্জিত। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমরা বিশ্ব মানবতার কাছে অত্যন্ত লজ্জিত, যা পৃথিবীর ইতিহাসে এত ন্যাক্কার এবং ঘৃণ্য ঘটনা, এটাই মনে হয় আমার দৃষ্টিতে প্রথম। যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সেদিনকার এই নৃশংস হত্যাকাণ্ডের ভিডিওটি দেখে, সে শেষ পর্যন্ত সে ভিডিওটি দেখার সুযোগ পায় না। এই ধরনের একটি সিচুয়েশন সেদিন সেখানে তৈরি করা হয়েছিল। আমরা আজকের এই অফিস থেকে, এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আর কোনো ফেসিবাদকে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আর কোনো স্বৈরাচারকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আর কোনো চাঁদাবাজ, লুণ্ঠনকারী, টেন্ডারবাজদেরকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় এদেশের মানুষ দেখতে চায় না। আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার মাধ্যমে বাংলাদেশের মানুষ আগামী দিনে একটি সুন্দর, সমৃদ্ধ, আকাঙ্ক্ষার বাংলাদেশ দেখার জন্য অপেক্ষা করছে। আমাদের সম্মানিত আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন, বারবার বলার চেষ্টা করছেন, আমাদেরকে যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বসার সুযোগ করে দেওয়া হয়, আমরা এদেশের মানুষের শাসক হব না, বরং আমরা সেবক হিসেবে কাজ করব। প্রিয় ভাইরা, এই কথাটিকে সামনে রেখে আগামী দিনে আমরা এদেশের মানুষের কাছে একটি কথাই বলতে চাই যে আপনারা গত 54 বছরে অনেক রাজনৈতিক দলকে দেশ পরিচালনা করার দায়িত্ব দিয়েছিলেন। বাংলাদেশ জামাত ইসলামীকে, দাঁড়িপাল্লা প্রতীককে আগামী দিনে একটি বারের জন্য আপনারা সুযোগ দেন। জামাত ইসলামী আপনাদেরকে সাথে নিয়ে আমাদের এই পিছিয়ে পড়া বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ।